আসসালামু আলাইকুম, নিয়ে এলাম অনেকগুলো বেবি নকশি কাঁথার ডিজাইন। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, মনটাই ভালো হয়ে যাবে। আর আপনার ছোট্ট সোনাবাবুর জন্য অর্ডার করতে পারবেন ইচ্ছে মতো। এখানে অনেকগুলো কাঁথার ডিজাইন আছে। আর এখানে 28 বাই 32 সাইজ আছে, 22 বাই 32 সাইজ আছে, আর 2 গজের কাঁথা আছে। আপনার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারেন। প্রত্যেকটি কাঁথাই অসম্ভব সুন্দর। এটা 22 বাই 32 সাইজ, আর আগে যেটা দেখলেন সেটা 28 বাই 32 সাইজ। প্রত্যেকটা কাঁথাই কিন্তু খুবই সুন্দর, তবে ক্যামেরার কারণে অনেক সময় কালারের একটু তারতম্য ঘটে যায়, কিন্তু ডিজাইনগুলো দেখেন খুবই ভালো আর বাস্তবতা খুবই সুন্দর। আপনার ছোট্ট সোনামণির জন্য খুব যত্ন করে আমরা এগুলো তৈরি করেছি। আর শরীরে যেন কোনো র্যাশ না ওঠে সেটাও আমরা মাথায় রেখে ভালো কাপড় দিয়ে তৈরি করেছি। এটা পপলিন কাপড়। স্ক্রিনে যে কাঁথাগুলো দেখতে পাচ্ছেন এটি কিন্তু 2 গজের কাঁথা। এই কাঁথাগুলো খুবই ভালো লাগে দেখতে। আর এটার সাইজ 2 গজ। আর কাস্টমাইজ ডিজাইন ছিল, এক আপু অর্ডার করেছিলেন, উনি একই রঙের দুটো নিয়েছিলেন, ভিডিওতেও দেখতে পাচ্ছেন। এটি আবার 22 বাই 32 সাইজ। এই কালারটাও কিন্তু খুবই ভালো। আর এটা দেখেন চুড়ি দিয়ে আঁকানো, এটা খুবই সুন্দর। আর এটা সবগুলোই ফুল। আমার কাছে ডিজাইনটা সিম্পল হলেও খুব ভালো লাগে। আর আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দেই, 10 পিস কাঁথা অর্ডার করলে কিন্তু কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যদি 5 পিস কাঁথা অর্ডার করেন তাহলে কুরিয়ার চার্জ অর্ধেক। প্রত্যেকটা কাঁথারই কিন্তু কালার গ্যারান্টি থাকবে। আর আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন, আপনার পছন্দ মতো ডিজাইন আমরা দিয়ে দিতে পারবো যদি আপনি আপনার পছন্দ মতো ডিজাইনের ছবি আমাদেরকে দেন। আর আমাদের পেজে অনেক ধরনের কাঁথার ছবি আছে, যে কোনো কাঁথা আপনারা যদি মনে করেন যে কালারটা আমি একটু চেঞ্জ করে নিব সেটা পারবেন, আর সেম নিলে তো সমস্যাই নাই। তো যাই হোক, আপনাদের পছন্দ মতো আমরা দেওয়ার চেষ্টা করি আর কি। এটি 28 বাই 32 সাইজের কাঁথা। এই কাঁথাটা গর্জিয়াসের মধ্যে পড়ে। গর্জিয়াস কাঁথাগুলোর প্রাইস একটু বেশি পড়বে আর মিডিয়াম ডিজাইনের কাঁথার প্রাইস একটু কম পড়বে। এটা আসলে আলোচনা সাপেক্ষে। আর আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেখানে আপনারা কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে জয়েন করছেন তারা নেক্সট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে খুব দ্রুত আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা নতুন বাবা মা হচ্ছেন তাদের তো এই ভিডিওটা বেশি ভালো লাগবে, কারণ আপনারা আপনাদের পছন্দ মতো কাঁথাগুলো চয়েস করে নিতে পারবেন। এটিও 2 গজের কাঁথা।
খুবই সুন্দর। এই কাঁথাগুলো অলরেডি সবই ডেলিভারি হয়ে গেছে। আর যারা অর্ডার করতে চান তাদেরকে আমরা 5 থেকে 7 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিব। দেখুন প্রত্যেকটি কাঁথাই খুবই সুন্দর। এটা welcome baby, তার বাবা মায়ের নাম লেখা। এখানে উনি 5 পিস অর্ডার করেছিলেন, না এখানে সরি 2 পিস অর্ডার করেছিলেন 22 বাই 32 সাইজ, বাকি কয়েক পিস অর্ডার করেছিলেন 28 বাই 32 সাইজ। তো আপনারা চাইলে এভাবে এক একটা ডিজাইন এক একটা হচ্ছে সাইজ নিতে পারেন। এখানে প্রত্যেকটি কাঁথাই 28 বাই 32 সাইজ আছে, মাত্র 2 পিস ছিল হচ্ছে 22 বাই 32 সাইজ। এটা নেভি ব্লুর উপরে সাদা সুতার কাজ করা। এটা হলুদের উপরে লাল আর সবুজ কালারের সুতার কাজ করা, এটাও 28 বাই 32 সাইজ। প্রত্যেকটি কাঁথাই খুবই সুন্দর। এটা মেরুন বা খয়েরির উপরে সবুজ আর সাদা সুতার কাজ করা। আর এই কাঁথাটি কাঠালি কালারের উপরে সবুজ আর লাল সুতার কাজ করা, এটা 28 বাই 32 সাইজ। এটা সাদার উপরে সবুজ আর লাল কালার সুতার কাজ করা। এটা খয়েরির উপরে সবুজ আর সাদা সুতার কাজ করা। আর এটা লালের উপরে পুরোটাই সাদা সুতার কাজ করা। অসম্ভব সুন্দর কাঁথাগুলো, আপনাদের নিশ্চয়ই খুবই ভালো লাগছে। এটা টিয়ার উপরে লাল আর সবুজ কালার কাজ করা সুতার। আর এই কাঁথাগুলো আমাদের একটু বেশি অর্ডার হচ্ছে। এটা 22 বাই 32 সাইজ, এটাও 22 বাই 32 সাইজের কাঁথা। খুবই ভালো লাগছে কাঁথাগুলো। আপনারা যে কোনো কালার অর্ডার করতে পারেন, যে কোনো ডিজাইনও অর্ডার করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো তৈরি করে দিতে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।